আসসালামু আলাইকুম। আমি একটা পার্সেল পেয়েছি আজকে। তো এটা এসেছে সিলেট থেকে। সো সিলেটের একজন সেলার, তিনি Daraz-এর মাধ্যমে এটা পাঠিয়েছেন। তো আমি অর্ডার করেছিলাম হচ্ছে রিচার্জেবল বাল্ব। সো সেই রিচার্জেবল বাল্ব আমি দুইটা অর্ডার করেছিলাম, অফারে পেয়েছিলাম। আমি দুইটা অর্ডার করেছিলাম, দুইটার দাম একসাথে পড়েছিল আপনার তিনশো তিয়াত্তর টাকার মতো। তো আমি এর আগে আরও দুইটা নিয়েছিলাম, তো এটা ভালো হয়েছে বিধায় আমি আরও দুইটা অর্ডার করেছি। তো এই বাল্বে কিন্তু হচ্ছে ব্যাটারি নাই, এটাতে সচরাচর আপনার দুইটা ব্যাটারি দেওয়ার জায়গা থাকে। তো এটাতে ব্যাটারি নাই, আমার কাছে ব্যাটারি আগে থেকে ছিল, তার কারণে আমি ব্যাটারি সহটা নিই না, আমি শুধু বাল্ব নিয়েছি। আর আমার কাছে বেশ কিছু হচ্ছে বিভিন্ন এম এমএইচ এর ব্যাটারি আছে, এই কারণে আমি হচ্ছে এগুলো আর ব্যাটারি সহ আর নিইনি। তো এই দুইটা ডেলিভারি দিয়েছেন, আমি এখন দেখব যে এই দুইটা আসলে ভালো দিয়েছেন নাকি খারাপ দিয়েছেন। তো এই বাল্বগুলোর সুবিধা হচ্ছে আপনার এটা বিদ্যুৎ থাকলে তো জ্বলবেই এবং বিদ্যুৎ না থাকলেও জ্বলবে। তবে বাজারে আমরা কিছু সস্তা লাইট পেয়ে থাকি যেগুলো হচ্ছে আপনার অলওয়েজ জ্বলে, মানে যখন কারেন্ট থাকে তখনও হচ্ছে জ্বলে, সুইচ দিলেও জ্বলে, না দিলেও জ্বলে, কারেন্ট থাকলেও জ্বলে, না থাকলেও জ্বলে। তবে এটার যে সুবিধা আছে, আমরা নর্মাল যে বাল্বগুলো আছে সেগুলোতে আমরা এভাবে পিছনে যদি হাত দিয়ে রাখি তখন দেখা যায় যে বাল্বগুলো জ্বলে, ঠিক আছে, মানে রিচার্জেবল যেগুলো। তবে এটার সুবিধা হচ্ছে এটাতে এইভাবে নর্মালি হাত দিয়ে রাখলে জ্বলে না, কারণ একটা সুইচ দেওয়ার ব্যাপার স্যাপার থাকে। যখন কারেন্ট থাকবে না তখন যদি আপনি সুইচ দেন তখনই এটা জ্বলবে, এছাড়া কিন্তু এটা অটোমেটিক জ্বলে থাকে না। সো বোঝা যাচ্ছে এটা আর্থিন না পাইলে আর কি জ্বলে না। তো আমার হাতে নখ নেই, আমি এখানে ব্যাটারির যে পোর্শনটা আছে আমি এখানে ব্যাটারি দুইটা সেট করে দেখব যে আসলে সেলার ভালো দিয়েছে নাকি খারাপ দিয়েছে। তো আমার এখানে বেশ কিছু ব্যাটারি ছিল আগে থেকেই, তো এই যে অনেকগুলো ব্যাটারি ছিল, তো আমি এখান থেকে একটা ব্যাটারি নিয়ে আমি এখানে সেট করে দিতে চাচ্ছি। একটা দিলেই বোঝা যাবে যে হচ্ছে এটা, এটা আপনি একটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন, দুইটা ব্যাটারি দিয়েও চালাইতে পারবেন।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে জ্বলতেছে। এখন কিন্তু আরও একটা ব্যাটারি দেওয়ার জায়গা আছে। তো এখন আমি এখানে হাত দেওয়ার পরে আবার আমাকে এখানে হাত দেওয়া লাগছে, এখানে সরি এখানে আমার হাত দেওয়া লাগছে, যেহেতু আর্থিনের একটা ব্যাপার স্যাপার থাকে তার জন্য আর কি এখানে হাত দেওয়া লাগছে। এটা যখন বিদ্যুৎ না থাকবে তখন এটা সুইচ দিলে অটোমেটিক চলবে। তো এখানে একটা ব্যাটারিতে দেখতে পাচ্ছেন জ্বলতেছে। তো আমি আর একটা ব্যাটারি সেট করে দিই এখানে। আমার এই কাছে যে ব্যাটারিগুলো আছে এগুলো হচ্ছে আপনার পুরাতন ল্যাপটপের ব্যাটারি। সো আমার হাতে নখ না থাকা একটু প্রবলেম হয়ে যাচ্ছে। তো যেহেতু পুরাতন ল্যাপটপের ব্যাটারি, এর মাথাগুলোতে আর কি এটা থাকে না, একটু উঁচু থাকে যে বাল্বগুলো, যে ব্যাটারিগুলোতে সেগুলো থাকে না। তবে এর উপরে একটু আমি একটু বাড়তি অংশ রেখে দিয়েছি, যেগুলো দিয়ে আমি হচ্ছে এখানে সেট করতে পারি। তো এই যে জ্বলতেছে, এটা আপনার ব্যাটারি যত ভালো হবে আপনার ব্যাকআপটা তত ভালো হবে। সো যার জন্য আমি ব্যাটারি সহ নিয়ে নিই, কারণ হচ্ছে বাজার থেকে যে ব্যাটারিগুলো আমরা কিনি সেগুলোতে কিন্তু তারা অ্যাকচুয়াল এমএইচ হিসাব করে দেয় না, মানে ব্যাটারির যে ক্যাপাসিটি, অ্যাকচুয়াল ক্যাপাসিটিটা কিন্তু হিসাব করে দেয় না। সো এখন দেখতে পাচ্ছেন যে এটা আমি পিছনে হাত দিলে, ও আচ্ছা এটা দেখতেছি পিছনে হাত দিলে জ্বলতেছে। আচ্ছা শুধু কিছু একটা হয়েছে মেবি। আচ্ছা আমি হাত দেওয়ার পরে আবার এখানে যদি হাত দিই তখন আবার জ্বলতেছে, একটা বিষয় আছে মেবি। তো এটা আমি আসলে ইন্টারনাল ব্যাপার স্যাপার হয়তো এখন বুঝতেছি না, যে একটু আগে যেটা বললাম সেটা নাও হতে পারে যে আর্থিনের বিষয়টা। তো আর কি এই বাল্বটা মোটামুটি ভালো দিয়েছে। আমি আর কি দুই নাম্বার বাল্বটা একটু টেস্ট করে দেখবো যে আসলে কেমন। আচ্ছা আগে যেটা দিয়েছিলাম এটাতে তো ব্যাটারি ছিল না, আচ্ছা এখন আবার এটা জ্বলতেছে। তো ব্যাটারিগুলো খুলে এখন আমি আবার এটাতে লাগাবো, দেখবো যে কি অবস্থা। দেখেন নখ না থাকার অসুবিধাটা কোথায়।
হ্যাঁ, এটাও জ্বলতেছে। তো আলহামদুলিল্লাহ দুইটাই আমি ভালো পাইছি। সো সেলার ভালো আছে কি। আপনারা যদি নিতে চান তাহলে এ ধরনের বাল্ব নিতে পারেন। তবে এই ধরনের বাজারে কিন্তু বিভিন্ন ধরনের বাল্ব পাওয়া যায়। তবে আমি ব্যাটারি ছাড়া নিয়েছি, আমার প্রতিটা বাল্ব খুব একটা বেশি দাম পড়েনি, আমি দুইটা বাল্ব তিনশো তেষট্টি টাকায় নিতে পারছি। সো তার জন্য ব্যাটারি যেহেতু আমার নিজের কাছে ছিল, আমি আমার ইচ্ছা মতো ব্যাটারি এখান থেকে সেট করতে পারবো। এই যেমন এখানে দেখতে পাচ্ছেন এই ব্যাটারিটা হচ্ছে চোদ্দোশো এমএইচের। তো এই ব্যাটারিটা আমার মিনিমাম দেড় ঘন্টার মতো এটা ব্যাকআপ দিতে পারবে। সো যদি দুইটা ব্যাটারি লাগানো থাকে তাহলে তো ব্যাকআপটা আরও বাড়বে। আর যদি ব্যাটারি সহ নিতাম তাহলে দেখা যেত যে এমএইচ ছাড়া একটা ব্যাটারি দিত। আর বাজারের ব্যাটারিগুলোতে তো জানেনই যে এগুলো কিন্তু আমি নিজে টেস্ট করে বের করেছি, বাজারের ব্যাটারিগুলো কিন্তু এমএইচ লেখা থাকে না যে আসলে কত এমএইচ। যে ব্যাটারি এমএইচ যত বেশি সেই ব্যাটারি আপনার তত বেশি সময় ধরে আপনার লাস্টিং করে আর কি, তত বেশি সময় ধরে আর কি চলে। তো ব্যাটারির এমএইচ যেহেতু আমার কাছে পরিমাপ করা ছিল, এই কারণে আমি আর ব্যাটারি সহ অর্ডার দিই না। আপনারা চাইলে ব্যাটারি সহ অর্ডার দিতে পারেন এবং ব্যাটারি ছাড়াও অর্ডার দিতে পারেন। তবে বাল্বগুলো আমার কাছে ভালো লেগেছে, যার জন্য আমি আগে দুইটা অর্ডার করেছিলাম, এখন আবার দুইটা অর্ডার করেছি। এগুলো মোটামুটি ভালো আছে। আরেকটা বিষয় আমি বলতে চাচ্ছি যে এটা কারেন্ট থাকলে কিন্তু খুবই উজ্জ্বলভাবে জ্বলে, তবে কারেন্ট যখন না থাকে, যখন ব্যাটারিতে চলে, তখন কিন্তু একটু আলোটা কম পাওয়া যায়। মানে কারেন্টে যেমন হচ্ছে বেশি আলো পাওয়া যায়, কারেন্টের থেকেও একটু কম আলো পাওয়া যায়। কারণটা হচ্ছে যদি পুরোপুরি ব্যাটারির পুরো পাওয়ারটা নিয়ে যদি এটা চলে তাহলে কিন্তু নষ্ট হয়ে যাবে। সো নষ্ট হওয়ার সম্ভাবনা থেকে বাঁচার জন্য আর কি একটু কম ইসে জ্বলে আর কি, মানে ব্রাইটনেসটা সামান্য একটু কম হয়। তবে এটা ভালো, আপনারা চাইলে এটা নিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।